মনের শক্তি বড় মারাত্মক। আপনার মনের ভেতর যা চলছে তাকে আপনার ভাষায় আপনি বলেন চিন্তা। এই চিন্তা শক্তিকে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। আর এই চিন্তা শক্তি এত দ্রুতগতি সম্পন্ন, আপনি চাইলে পৃথিবীর যে কোনো কিছুর সাথে আপনার অনুভূতিকে মিলিয়ে ফেলতে পারবেন। আপনি মনের শক্তি বা কল্পনা শক্তিকে ব্যবহার করে আপনি পাহাড়ে ওঠার অনুভূতিকে জাগ্রত করতে পারেন, কিংবা সমুদ্রের পানিতে নিজেকে ভিজিয়ে নেওয়ার আনন্দ অনুভব করতে পারেন। এমনকি আপনি এই চিন্তা শক্তি বা কল্পনা শক্তির মাধ্যমে পৌঁছে যেতে পারেন আপনার প্রিয় শখের মানুষের কাছে। তার সাথে কাটাতে পারেন আপনার একান্ত সুখের আবেগঘন মুহূর্তগুলো। মন শুধু শক্তিশালী নয়, মন বড় বিচিত্রও বটে। আপনার অজান্তে এই মনের সংযোগ ঘটে আপনার হৃদয়ের সাথে। আলোর গতির চেয়ে অধিক গতিতে মন ছুঁয়ে যায় আপনার হৃদয়কে। মন আর হৃদয় যখন একসাথে মিলিত হয় তখন আপনার ভেতরে জন্ম নেয় এক অপ্রতিরোধ্য শক্তি। মনের সিদ্ধান্তগুলো তখন হৃদয় মেনে নেয়, আর আপনার অনুভূতিগুলো হয়ে ওঠে আপনার একান্ত মনের মতো। আপনার মন ভালো নেই, মনকে নিয়ন্ত্রণ করার শক্তিও আপনার মনের মাঝে আছে। মনকে আনন্দে রাখুন, অনিয়ন্ত্রিত মনকে শাসন করুন। অতীতের কোনো সুখের স্মৃতি কল্পনা করুন, একটু হাসুন আর কল্পনার সুখের অনুভূতি দিয়ে ভাসিয়ে দিন আপনার মনকে। মনে রাখবেন, মন যখন কল্পনার সুখের সাগরে ভাসবে, মন তখন আপনা থেকেই আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি নিজের মধ্যে সুখ অনুভব করবেন, মনকে হৃদয়ের কাছে সমর্পণ করবেন। আপনার হৃদয় মনের যত্ন করুন। আপনার হৃদয়ে হবে তখন এক নতুন আলোকবর্তিকা। আর আপনার হৃদয়ে যদি আলো থাকে, আপনি সম্মুখে চলার সঠিক পথটি অবশ্যই খুঁজে পাবেন। নিজেকে মূল্যহীন মনে করবেন না। মনে রাখুন, মানুষের প্রকৃত মূল্য তার কাজে, তার ব্যবহারে এবং মনোভাবেই প্রকাশ পায়। নিজের গুরুত্ব বোঝার জন্য, নিজের প্রতি শ্রদ্ধা বাড়ানোর জন্য কিছু উপায় অনুসরণ করতে পারেন। ছোট ছোট ভালো কাজ করুন। পরিবার, বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশীর জন্য এমন কিছু করুন যাতে তাদের মুখে হাসি ফোটায়। কোনো শিশুকে এক প্যাকেট বিস্কিট কিনে দিন। এই ছোট ভালো কাজ তাকে আপনার প্রতি কৃতজ্ঞ করবে। কোনো বন্ধুকে ছোট উপহার বা প্রাকৃতিক কিছু দিয়ে আনন্দ দিন। আপনার এই ছোট পদক্ষেপ তার মনে একটা ইতিবাচক মনোভাব তৈরি করবে। পরিবর্তন আনার চেষ্টা করুন। যাকে সবাই অবহেলা করে তাকে সাহস দিন, পাশে দাঁড়ান। এতে তার কাছে আপনি হয়ে উঠবেন একজন মূল্যবান ব্যক্তি। কোনো সমস্যা দেখলে সমাধানের উদ্যোগ নিন, যেমন রাস্তায় কাদা জমলে পথ তৈরি করা। এটি মানুষকে সাহায্য করার মাধ্যমে আপনার গুরুত্ব বাড়বে।
নিজেকে জানুন এবং ভালোবাসুন। আপনি পৃথিবীর সবচেয়ে জটিল এবং অনন্য সৃষ্টি। আপনার মস্তিষ্ক, দৃষ্টিশক্তি এবং সৃজনশীলতা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। নিজের দক্ষতাগুলো চিনুন এবং এগুলোকে কাজে লাগান। নিজেকে ছোট ভাবার কোনো কারণ নেই। অন্যদের জীবনে প্রভাব ফেলুন। যাদের জন্য আপনি কিছু করবেন, আপনার অনুপস্থিতিতে অভাব অনুভব করবে। এই অনুভূতিটাই আপনার মূল্যবোধের প্রতিফলন। মনে রাখবেন, আপনার কাজ, ব্যবহার এবং অনুভূতির মাধ্যমে আপনার মূল্য তৈরি হয়। তাই নিজেকে প্রমাণ করতে ছোট ছোট ভালো কাজ দিয়ে শুরু করুন। নিজের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদসহ ফেরত দেয়। মনে রাখবেন, রাগের পর যে প্রথম কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কের মূল্যটা অনেক বেশি। জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজের যোগ্যতায় এগিয়ে যাও। অন্যের সাহায্যের প্রত্যাশা না করে নিজেই নিজের পথে সারথি হও। অন্যের মন মতো না হতে চেষ্টা করো। নিজের মনের মতো নিজেকে গড়ে তোলো। নিজের উন্নতির জন্য সময় দাও, কারণ তোমার উন্নতি একমাত্র তোমার হাতেই নির্ভরশীল। অন্যের পেছনে সময় নষ্ট না করে নিজের উন্নয়নের সময় দাও। মনোযোগী হও। মনে রেখো, নিজের প্রতি সম্মান দেখালে অন্যরাও তোমার প্রতি সম্মান দেখাবে। কিন্তু যদি নিজেকে অবহেলা করো, কেউ তোমাকে সম্মান দেবে না। জীবনে সফল হতে গেলে অর্থ ও ব্যক্তিত্ব দুইটাই প্রয়োজন। অর্থহীন পুরুষ যেমন পরিবার, সমাজের কাছে মূল্য পায় না, তেমনি সৌন্দর্যের অভাবে নারীকেও বহু অবহেলার শিকার হতে হয়। এটা দুঃখজনক হলেও বাস্তব। তবে নিজের যোগ্যতা দিয়ে এই চিন্তাধারা পরিবর্তনের চেষ্টা করাই গুরুত্বপূর্ণ।